এই যে রাজার রাজা মহারাজা,
আর কত টাকা প্রথমত অগ্রিম দিতে হয়?
কোনো ধরনের টাকায় এক বাসনা লাগবে না তো, এক টাকাও না তো।
এক টাকাও না। কালেকশন আছে, এইটা কিন্তু ঢাকার সম্রাট।
সম্রাট খাট, টাকার সম্রাট, মাত্র 12,000 টাকা। ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা,
এটা হলো হোয়াইট সাদার ভিতরে করা আছে, মেরুন কালার ভেলভেট দিয়ে করা। এই আরেকটা আছে ফুটবল বাসন টু, সুন্দর করে নিখুঁত মনে করেন দক্ষ কারিগর দিয়ে আমরা এই গোল্ডেন গুলা করে ইনশাল্লাহ করে থাকি।
ফুড কারুকাজটা করা। আচ্ছা,
মাত্র 13,500 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি। খুব সুন্দর এই খাটটার কিন্তু যে প্রেমে না পড়বো সে পড়ে যাবে।
ও
কেউ যদি 3 পাটের আলমারি, 4 পাটের আলমারি, 10 পাটের আলমারিও আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ঘাড়িতে কিন্তু গোলাপের ডিজাইন করা,
কেউ যদি লাগে সোফা, এই যে 2-2-1 সোফা, হ্যাঁ খুব সুন্দর একটা খাট। এটা কিন্তু আবার জি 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 গোলাপে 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 ভরপুর লাভবার্ড খাট। হ্যাঁ, আমাদের দোকানের একটা ভাইরাল খাট, এই যে WXYB viral collection.
একদমই
হ্যাঁ, লাভবার্ড সাদা পরি খাট।
পাশাপাশি সেই রকম দেখেন সাদা পরি।
জি জি, Donald Trump, এই সেই ডোনাল্ড ট্রাম্প।
Donald Trump, American president.
কেউ যদি চায় আমাদের কাছে ফুল বেডরুম সেট নিতে, অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বেডরুম সেট দেখেন সিংহাসন মডেল বলা হয়।
দেখেন একটু ভাই দেখাই দেন, এটা সিংহাসন খাট, সিংহাসন খাট। ওয়ার্ডরোব যদি কেউ সিঙ্গেল নিতে চায়, এই ওয়ার্ডরোব গুলো ফোমের কাজ করা আছে।
সিঙ্গেল আমরা ৮,০০০ টাকা।
আরেকটা রামাদান খাট, রামাদান খাটের শেষ নাই, জি ভরপুর কালেকশন।
এই যে মানে ভরপুর কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম হৃদয় লেখার ফার্নিচারে। আজকে দেখাবো পাইকারি দামে সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন এই ফার্নিচারগুলো মূলত কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, কিভাবে ডেলিভারি নেবেন, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এই শোরুম থেকে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছাইতে কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু আমরা ভিডিওতে জানাবো। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে হৃদয় লেখার ফার্নিচার থেকে আপনাদের পরিচিত মুখ, তার সাথে আমি পরিচয় নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রফিক ভাই, আপনার লগে তো আমার দেহা সাক্ষাৎই নেই।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম, তারপরেও দেখছি শোরুমে ভরপুর ফার্নিচার কালেকশন আছে।
জি জি,
তো আমাদের দর্শকরা যদি আপনাদের এখান থেকে যে কোনো ধরনের ফার্নিচার নিতে চায়, কত টাকা প্রথমত অগ্রিম দিতে হয়?
হ্যাঁ, কোনো ধরনের টাকায় এক বাসনা লাগবে না তো, এক টাকাও না তো।
এক টাকাও না, মানে cash on delivery.
Cash on delivery. Chandpur, Noakhali, Comilla, Feni, Sylhet, Alam, Rajshahi, Dinajpur, Kurigram, যেইখানেই নেয় কোনো ধরনের এক টাকাও এক বাস থাকবো না।
হুম হুম, আচ্ছা
শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, মাল পাঠাই দিব। মাল বুঝা পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি একটা 24 ফুট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের সাথে।
হৃদয় লেখার ফার্নিচার।
জি জি
প্রিয় দর্শক, অবশ্যই প্রবাসী ভাই যারা আছেন, বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে বলা, ভিডিও কল দিয়ে আগে ফার্নিচারগুলো দেখে নেবেন, যাচাই বাছাই করার পরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। এক টাকা অগ্রিম দিতে হবে না, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, মাল বাসায় যাওয়ার পরে টাকা দিবেন,
জি অবশ্যই। কেউ যদি আমাদের ভিডিও যদি দেখে ফোন দেন, কেউ যদি এক মাস টাকাও চায়, আপনারা দিবেন না, এক টাকাও না।
এক টাকাও না। আচ্ছা
প্রতারক কিন্তু বেড়ে গেছে, তার জন্য আমরা কোনো ধরনের এক মাস টাকা নিই না।
আচ্ছা, শুরু করবেন কি দিয়া?
জি, এই যে রাজার রাজা মহারাজা, এই সেই ভাইরাল একটা খাট দিয়া।
আচ্ছা
জি জি জি, এটা হলো 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা কিন্তু কত সাইজে করা আছে এগুলো? হুম হুম, আচ্ছা,
খাটটা থাকবো হলো সেমি বক্স। খাটটা হলো হোয়াইট সাদার ভিতরে এটা কিন্তু কালার আছে, এই খাটটা কিন্তু কালার আমরা 4-5টা কালার দেখাবো, সম্পূর্ণটা ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ।
হুম বিভিন্ন কালার আছে, ধৈর্য সহকারে দেখবেন। জি
আমরা 4-5টা কালার দেখাবো এটা ইনশাল্লাহ। আমাদের একটা ভাইরাল কাঠ, হ্যাঁ, এটা হলো 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স।
জি হুম হুম
খাটটা কিন্তু হোয়াইট সাদার ভিতরে আকাশি কালার বেলভেট দিয়ে দিছি, হ্যাঁ, আবার গোল্ডেন গুলো খুব সুন্দর করে নিখুঁত কাজ করে দিছি।
আচ্ছা জি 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 একদমই।
সৌন্দর্যের জন্য স্টোন এবং কি সাইডে প্রিন্টের কাপড়ও দিয়ে দিছি। যে এই খাটটা হলো ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবে হলো মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা।
16,000 টাকা ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
জি জি, এখানে আরেকটা খাট আছে দেখেন, এগুলো হলো ভাই সেগুন কাঠের ভাব।
এই যে সেগুন কাঠের।
জি জি ভাই, সেগুন কাঠের না, সেগুন কাঠের ফাইবারের লাইন দেখেন, এখানে মালয়েশিয়ান, এটাও এমডিএফ বোর্ড দিয়ে সেগুন কাঠের ফাইবার একেবারে যেটাই সেগুন কাঠের চক গ্লেজটা ইনশাল্লাহ বেশি থাকবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, জি ভালো থাকবে।
জি অবশ্যই 100% কিচ্ছু হবে না।
আচ্ছা জি জি জি
এটা কিন্তু থাকবে হলো ম্যাটেরিয়াল থাকবে হলো মালয়েশিয়ান এমডিএফ মেলামাইন দিয়ে, হ্যাঁ, তৈরি করা।
আচ্ছা
এটা কিন্তু জমিন করা আছে। এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স মাত্র 15,000 টাকা। ডেলিভারি চার্জটা এটাও ফ্রি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এই ডিজাইনটা একটু দেখে যাই।
এই যে এখানে একটা আছে ভাই ভি মডেল খাট, হ্যাঁ, এটা হলো হোয়াইট সাদার ভিতরে করা আছে, মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে।
ও আচ্ছা আচ্ছা
সৌন্দর্যের জন্য কিন্তু আমরা স্টোন গুলো লাগাই দিছি।
আচ্ছা,
জি অবশ্যই এটাও 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স মাত্র 25,000 টাকা।
25,000 টাকা
25,000 টাকা ডেলিভারি চার্জটাই ফ্রি পাবে কিন্তু প্রতিটা খাটই ইনশাল্লাহ ভাই।
পাশ। আচ্ছা, আমরা একটু এইটা দেখে যাই।
জি এখানেও আরেকটা খুব সুন্দর একটা জমিন খাট, হ্যাঁ, জমিনওয়ালা খাট আছে 6 ফিট বাই 7 ফিট।
হুম হুম হুম
খাটটা থাকবে হলো সেমি বক্স 15,000 টাকা।
চমৎকার।
কেউ যদি ফুল বক্স নেয় 2,000 বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই ডিজাইনটা একটু দেখে যাই।
এখানে আরেকটা দেখছেন লাভ বার্ড খাট, হ্যাঁ, আমাদের দোকানের একটা ভাইরাল খাট।
একদমই লেগ সাইড হেডসেট সেম কাজ করা,
জি সেম ডিজাইন কাজ করা আছে। এটা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র থাকবে হলো 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা।
এই যে একটা দেখেন।
আরেকটা জমিনওয়ালা খাট আছে ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে সেমি বক্স।
হুম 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 আচ্ছা জি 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 জি
জি এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকবে হলো মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা।
এছাড়াও এই ডিজাইনটা যদি আমরা দেখি, একদমই বিগ সাইজের।
এখানে আরেকটা আছে ভাই বড় লাভ খাট, এটা আমরা বলি জি বিগ সাইজের, এটা কিং সাইজ। হ্যাঁ, এই দেন এখানে কিন্তু আবার মেরু দিয়ে কাজ করে দিছি আমরা।
হুম হুম
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 23,000 টাকা।
আচ্ছা, মানে 23,000 টাকা।
23,000 টাকা।
এই যে একটা কালেকশন।
এখানে আরেকটা আছে অনেক সুন্দর একটা খাট ভাই, হ্যাঁ, এটা কিন্তু ডয়ারও আছে দুই সাইডে, আবার সেন্টারিং গ্লাসও আছে।
হুম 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 এই যে মাঝখানে গ্লাস হবে।
হ্যাঁ জি জি, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবে হলো 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000।
15,000 টাকা। এখানে আরেকটা খুব সুন্দর একটা খাট আছে, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবে হলো মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 22,000 টাকা।
22,000 টাকা। আর একটা সম্রাট খাট, ঢাকার সম্রাট, এটা হলো টিক কালারের ভিতরে দেখেন বেগুনি কালার ভেলভেট দিয়ে করা আছে।
এই দিকের একটা কালেকশন আছে, এইটা কিন্তু ঢাকার সম্রাট। আচ্ছা আচ্ছা,
এটাও সেমি বক্স থাকবে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। এই যে আপনার পিছনে একটা কালেকশন আছে,
16,000 টাকা। জি জি, আরেকটা কালেকশন আছে বি মডেল, হ্যাঁ বি মডেল, জি এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে হলো ফুল বক্স মাত্র 25,000 টাকা।
এটা হবে ভি মডেলের। আচ্ছা আচ্ছা, হুম হুম 25,000 টাকা।
25,000 টাকা।
এছাড়া কিন্তু আরও কালেকশন আছে দেখেন।
জি জি অবশ্যই। এই যে আরেকটা ভাই, আমরা যদি বিস্তারিত দেখাইতে যাই তাইলে মনে করেন যে ভিডিও হয়ে যাবে, না হইলো 1.5 থেকে 2 ঘন্টা।
হুম হুম হুম
আমরা কিন্তু যে মাল শেষ হবে না, তার জন্য আমরা শর্টকাটে দেখাই দিচ্ছি।
তারপরে মাল শেষ হবে না। আচ্ছা,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে ভিডিও কল দিবে, ভিডিও কলে দেখে ভালো মতন বুঝে শুনে তারপরও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এইটা দেখতে চাচ্ছিলাম
জি, এখানে আরেকটা সূর্য মডেল খাট আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দামও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। এই যে মহারাজা।
জি, এখানে আরেকটা মহারাজা খাট আছে ভাই, এই মহারাজা খাটটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,000 টাকা
মাত্র মহারাজার কালার দেখানো হইলো দুইটা, দেখতে দেখতে দেখে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, দেখেন কয় রকমের কালার দেখায় ইনশাল্লাহ।
দুইটা, আরও কালার পাবেন কিন্তু।
জি জি অবশ্যই।
এই যে একটা রিং মডেল, খুবই সুন্দর।
এখানে একটা রিং মডেল খাট আছে। জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সেমি বক্স, মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে চায়না 2, এইটা কিন্তু।
জি, আরেকটা চায়না টু খাট, হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট, হোয়াইট সাদার ভিতরে মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে একটা কালেকশন আছে
আরেকটা আছে দেখেন, এটা হলো ডায়মন্ড, যারা লেভেল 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 বিচারে সোজা সোজা, হ্যাঁ, এটাও ডেলিভারি চার্জটা, এটা কিন্তু 6 ফিট 7 ফিটে, হ্যাঁ, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবো মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, আবার কোনো ধরনের এক 500 টাকা লাগবে না ইনশাল্লাহ, তারপরে টাকা দিবে ইনশাল্লাহ।
একদম সোজাসুজি চান। আচ্ছা আচ্ছা, 12,000 টাকা, আবার অগ্রিমও লাগবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আচ্ছা, আমরা একটু এই ডিজাইন দিয়ে দেখি, রাজা খাট হবে এটা।
জি, এখানে একটা রাজা খাট আছে, রাজা খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে লোক সেমি বক্স, মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা।
জি জি, আর আমাদের প্রতিটা খাটে কেউ যদি ফুল বক্স নিতে চায়, ভাই আপনার বৃহস্পতিরা যদি কেউ ফুল বক্স নিতে চায়, মাত্র 2,000 টাকা বাড়তি দিবে, তাইলে ফুল বক্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই যোগাযোগ করলেই হবে।
জি জি অবশ্যই অবশ্যই।
এই যে একটা দেখেন।
এখানে আরেকটা আছে দেখেন, মুকুট মডেল, এটা তো কিন্তু ডয়ের আছে, হ্যাঁ, আবার দুই সাইডে সেন্টারিং গ্লাসও আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট, এই খাটটা থাকবো সেমি বক্স, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
হুম হুম। আচ্ছা, দুইটা ডয়ার হবে। আচ্ছা আচ্ছা, 15,000 টাকা।
এখানে জি চায়না টু, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
পাশাপাশি চায়না 2 17,000 টাকা।
এখানে আরেকটা আছে খুব সুন্দর একটা খাট, এটা কিন্তু আবার জি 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 গোলাপে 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 ভরপুর, আবার এখানেও কিন্তু আমরা জমিন করে ডিজাইন করে দিয়ে দিছি, হ্যাঁ, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবে হইলো মাত্র 15,000 টাকা।
এই যে একটা আছে দেখেন, ঘাড়িতে কিন্তু গোলাপের ডিজাইন করা। আচ্ছা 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 আচ্ছা, আমরা এইদিকে একটা কালেকশন আছে, এই যে দেখেন
জি, এই যে আরেকটা মহারাজা বাসন 2, কালার কি 1 দেখাইছি, 2 দেখাইছি, এখন হইলো 3।
এবার 3।
জি, আরও দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
এটা হলো 6 ফিট বাই 7 ফিট মহারাজা বাসন 2, এটা হলো গোল্ডেন কালারের ভিতরে বেগুনি কালার ভেলভেট দিয়ে করা দিয়েছি, মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ইনশাল্লাহ।
16,000 টাকা। এছাড়াও এদিকে আরও কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন।
জি জি অবশ্যই।
ফুল ভিডিওটা দেখার পরে ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে একটা কালেকশন,
জি জি, এই আরেকটা আছে ফুটবল বাসন 2, বাসন 2।
ফুটবল ভার্সন।
জি, আমাদের ফুটবল খাটও আছে, ফুটবল 2 আছে, ফুটবল বাসন 2 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
জি, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, এই খাটটা থাকবে হলো ফুল বক্স, হ্যাঁ, ফুল বক্স থাকবে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে 22,000 টাকা।
ও হুম হুম হুম, 22,000 টাকা। এই যে লতা মডেল দেখেন, খুবই চমৎকার।
লতা মডেল খাট, লতা মডেল খাট, এটা হলো কাঠ কালারের ভিতরে মেরুন কালার গোল্ডেন ব্ল্যাক দিয়ে সাজানো আছে। দেখেন খুব সুন্দর করে ভাই রফিক ভাই, দেখেন খুব সুন্দর করে নিখুঁত, মনে করেন দক্ষ কারিগর দিয়ে আমরা এই গোল্ডেন গুলা করে ইনশাল্লাহ করে থাকি।
আচ্ছা, জি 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 জি, কারুকাজটা করা। আচ্ছা, এইটার দাম কেমন রাখবেন?
এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এখানে আরেকটা খুব সুন্দর একটা খাট আছে, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
এছাড়াও কিন্তু আরো একটা কালেকশন আছে দেখেন। হুম হুম এই যে আরো একটা মহারাজা,
এই যে মহারাজা, এটা হচ্ছে কত? 4 নাম্বার, চতুর্থ নাম্বার।
চতুর্থ নাম্বার।
জি, এই যে দেখতে দেখতে দেখুন আরো দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এটাও 6 ফিট বাই 7 ফিট, এটা হলো ওয়ান লাইট কালারের ভিতরে, হ্যাঁ, খুব স্ট্যান্ডার্ড কালারের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা জি,
এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। এই দিকে একটা কার আছে একদম, ও সেই রকম দেখেন।
জি, লাভ ম্যারেজ কাঠ, হ্যাঁ, লাভ ম্যারেজ কাঠ, এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে হলো সেমি বক্স, মাত্র 13,500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কালেকশন
জি, এখানে আরেকটা কালেকশন আছে, 6 ফিট বাই 7 ফিট, এই খাটটা সেমি বক্স মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। এই যে আর একটা লাভ খাট হবে কিন্তু এটা।
এখানে আরেকটা খুব সুন্দর একটা লাভ খাট আছে, হ্যাঁ, হোয়াইট সাদার ভিতরে আছে, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
হুম হুম 16,000 টাকা। এই যে আর একটা চায়না 2
এখানে আরেকটা খুব সুন্দর যে চায়না টু খাট আছে, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি জি, এখানে আরেকটা সম্রাট খাট আছে, যে ওইখানে তেঁতুল বেশি দেখাইছি, এখানে দেখাবো কাঠ কালার।
পাশাপাশি আর একটা কালেকশন আছে, এটা দেখি একটু, সম্রাট। হুম আচ্ছা আচ্ছা,
কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার বেলভেট দিয়ে করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র থাকবে 16,000 টাকা।
16,000 টাকা। পাশাপাশি ও
এখানে আরেকটা আছে দেখেন খুব সুন্দর, এই খাটটার কিন্তু যে প্রেমে না পড়বো সে পড়ে যাবে।
ওরে মামা
<laughs> জি জি, অনেক সুন্দর কালার ফিনিশিং এবং কি ভেলভেটটা তো আরো জোস সেই রকম।
সেই রকম দেখেন। আচ্ছা
এটা আমরা নাম দিয়েছি ছোট লাভ জালি, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
জি, 16,000 টাকা। আচ্ছা, আপনার পিছনে একটা কালেকশন আছে
জি, এই যে WXYB, হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ভাইরাল একটা খাট, এটা গোল্ডেন কালারের ভিতরে দেখেন খুব সুন্দর একটা ভেলভেট, একদম ইউজ দামি দামি ভেলভেট দিয়ে কাজটা করে দিছি।
WXYZ। হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হলো ফুল বক্স মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। এছাড়া আরো কালেকশন আছে দেখেন, এই যে একটা সূর্যমুখী মডেল।
আর কালেকশন আছে, এই যে আরেকটা আছে সূর্য মডেল খাট, সূর্যমুখী এটা, হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, এটাও semi box, leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র থাকবে হলো 14,500।
14,500 টাকা।
চান খাট, চান মডেলের খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
এই যে চান মডেলের খাট 14,500 টাকা। এই যে চায়না 2 আরো একটা ভার্সন
জি, চায়না 2, হ্যাঁ, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
আর দেখেন আরেকটা খুব সুন্দর একটা খাট আছে, এই খাটটা কিন্তু ফুল বক্স থাকবে, হ্যাঁ, যে খাটটা থাকবে হলো full box, leg side এক সাইড সেম ডিজাইন কাজ, সিংহাসন খাট, সিংহাসন খাট, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, এটাও সেমি বক্স মাত্র 15,500 টাকা।
একদম জাহাজি খাট দেখেন। ও আচ্ছা আচ্ছা জি, দেখেন সিংহাসন মডেল বলা হয়, এটাতে কিন্তু 15,500 টাকা।
এই যে মহারাজা আরেকটা পঞ্চমটা, হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স 16,000 টাকা, 16,000 টাকা।
এই যে পঞ্চম দেখেন, 16,000 টাকা। এই যে দেখেন আরো একটা কালেকশন সেই রকম।
আরেকটা সিংহাসন খাট, জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, খাটটা হলো সেমি বক্স 15,500 টাকা।
আচ্ছা, এই দিক থেকে আর একটা,
জি, ডেলিভারি। আরেকটা হলো সূর্য খাট, গোল্ডেন কালারের ভিতরে অফ হোয়াইট কালার, র্যাক্সিন দিয়ে করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দেওয়া মাত্র 14,500 টাকা।
পাশাপাশি আর একটা কালেকশন, এটা কিন্তু ষষ্ঠ নম্বর।
জি, আরেকটা মহারাজা খাট, ষষ্ঠম নাম্বার, হ্যাঁ, leg side head side same design কাজ করা আছে।
হুম হুম
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 16,000 টাকা।
এই যে চায়না ভার্সন 2
আর একটা চায়না বাসন 2, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি,
আমরা দেখবো লাভ মডেলের সেই ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন, হ্যাঁ, লাভ বাট, লাভ বাট।
ও সেই,
এটা কিন্তু দেখেন মেরিল, হ্যাঁ মেরুল লাগবে না, মানে ড্রেসিং টেবিলের কাজ কিন্তু এখানেও করতে পারবেন।
জি, মিররের উপরে সারবেন।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই, একের ভিতরে দুই, সেম ডিজাইন কাজ করা আছে।
আচ্ছা, এটা কিন্তু leg side head side matching করা।
এটা 6 ফিট বাই 7 ফিট মাত্র 22,000।
এটার কিন্তু কালারও আছে, দেখেন যেটা ভালো লাগে সেইটা নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই, যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
এই যে এটা,
এখানে কিন্তু আরও খাট আছে, এই যে এটা লাভ বাট টিক কালারের ভিতরে, হ্যাঁ, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা।
হুম জি, এই যে একটা চায়না 2,
এখানে আরেকটা আছে খুব সুন্দর চায়না 2 খাট আছে, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা।
হুম হুম 17,000 টাকা। এই যে আর একটা কালেকশন ড্রিম খাট,
জি হ্যাঁ, এখানে দেখেন আরেকটা ডিম খাট আছে, হ্যাঁ জি জি, leg side head side same design কাজ করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়া খাটটা থাকবে ফুল বক্স মাত্র 22,000 টাকা।
এই যে মহারাজা সপ্তম নাম্বার।
ষষ্ঠম নাম্বার মানে 7 নাম্বার, এই যে দেখতে দেখতে কিন্তু আমরা 7 নাম্বারে চলে এসেছি।
জি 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 জি
এটাও কাঠ কালারের ভিতরে খুব সুন্দর একটা ভাগের ছাপা বেলভেট দিয়ে করা আছে, 16,000 টাকা।
হুম হুম 16,000 টাকা।
16,000 টাকা। সাদা পরিখাট, জি জি জি, এটা হলো হোয়াইট সাদার ভিতরে গোল্ডেন সাজাই দিছি, ব্লু কালার বেলভেট দিয়ে দিছি, হ্যাঁ, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে এটার দাম দিয়েছি মাত্র 22,000 টাকা।
পাশাপাশি সেই রকম দেখেন সাদাপুরি। হুম হুম আচ্ছা, 22,000 টাকা।
22,000 টাকা।
এইদিকে একটা কালেকশন আছে, এই যে
আরেকটা সূর্য খাট, কাঠ কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দেওয়া কাজ করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 14,500 টাকা।
হুম হুম 14,500 টাকা, সোজা মডেল যেটা,
আরেকটা আছে ভাই লেভেল খাট, হ্যাঁ জি জি, সোজা মডেল যেটা, এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে 12,000 টাকা।
জি 12,000 টাকা।
12,000 টাকা। এখানে দেখেন আরেকটা ফোম ছাড়া খাট, হ্যাঁ, একেবারে এক কালারের ভিতরে খুব স্ট্যান্ডার্ড কালার এটা ইনশাল্লাহ, মাত্র 15,000 টাকা।
এই যে একটা দেখেন এক কালারের মধ্যে, হুম হুম 15,000 টাকা।
15,000 টাকা।
এইটা কি মডেল বললেন?
Donald Trump, সেই ডোনাল্ড ট্রাম্প, জি জি অবশ্যই ফুল বক্স করা আছে,
Donald Trump, American president. এটা কিন্তু ফুল বক্সের করা এবং এদিক থেকে আমরা গ্লাস করছেন নাকি, খুবই সুন্দর।
জি অবশ্যই, জি জালি করা আছে, জি অবশ্যই অবশ্যই।
এদিক দিয়ে জালি করা আছে, মেরুন কালারের ভেলভেটটা চাইলে কিন্তু কালার চেঞ্জ করে ফেলতে পারবে।
আর আমাদের প্রতিটা খাটেই থাকবো 1.5 ইঞ্চির ভিতরে একদম সলিড, হ্যাঁ, কোনো ধরনের ফাঁকা থাকবে না।
আচ্ছা, এটার দাম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবে হলো মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এদিকে আর একটা চায়না 2 আছে, হুম হুম
আর একটা চায়না টু খাট আছে, দেখেন খুব সুন্দর একটা খাট, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
দেখেন আরো ফুটবল মডেল খাট, হ্যাঁ ফুটবল মডেল খাট গোল্ডেন কালারের ভিতরে মাত্র 22,000 টাকা।
এটা হবে ফুটবল মডেল, 22,000 টাকা।
22,000 টাকা। কেউ যদি চায় আমাদের কাছে ফুল বেডরুম সেট নিতে, অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বেডরুম সেটের কালেকশন আছে।
দেখেন একটু ভাই দেখাই দেন, এটা বেডরুম সেটও চাইলে নিতে পারবে, দেখেন জি অবশ্যই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এখানে আরেকটা খাট আছে ভাই, দেখেন আনাম গাছ, হ্যাঁ গাছের ভিতরে চাপ যেরকম এরকম একেবারে সেম।
এই যে একটা, হ্যাঁ একদমে গাছ কেটে দিয়েছেন।
জি এটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম হলো মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 19,000 টাকা,
19,000 টাকা। আর কেউ যদি নিতে চায় সময় দিতে হবে 20 দিন, আর এটাই লাস্ট।
20 দিন সময় দিতে হবে। আচ্ছা, এটা কিন্তু শেষ কালেকশন, অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি, ওয়ার্ডরোব যদি কেউ সিঙ্গেল নিতে চায়, এই ওয়ার্ডরোবগুলো ফোমের কাজ করা আছে, সাইডে গ্লাসেরও কাজ করা আছে, মাত্র 18,000 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি পাবে ইনশাল্লাহ।
ওয়ার্ডরোব যদি নিতে চাই সিঙ্গেল আমরা, আচ্ছা আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখবো, আমাদের সাথে থাকবেন।
জি জি, এই যে এখানে রমাদান খাট, হ্যাঁ রামাদান খাট, এটা হলো 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এটা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 24,000 টাকা।
রামাদান, এই যে, আচ্ছা আচ্ছা, 24,000 টাকা, এই যে
জি জি, এখানে আরেকটা আছে দেখেন, খুব সুন্দর একটা গোল্ডেন কালারের ভিতরে, যারা গ্লাস ছাড়া নিতে চান তারা নিতে পারবেন, এটা 22,000 টাকা।
একদমই ইউনিক। 22,000 টাকা।
জি জি, এখানে আরেকটা খাট আছে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
এইটাও কিন্তু ফুল বক্সের মাত্র 22,000 টাকা রামাদান।
রামাদান খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এটার দাম হলো মাত্র 24,000 টাকা।
আচ্ছা, এই একটা কালেকশন আছে দেখেন,
এখানে আরেকটা দেখেন, খুব সুন্দর একটা খাট, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
আরেকটা রামাদান খাট, রামাদান খাটের শেষ নাই, জি ভরপুর কালেকশন, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 24,000 টাকা।
এই যে মানে ভরপুর কালেকশন, 24,000 টাকা।
জি, আরেকটা রামাদান খাট, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 24,000 টাকা।
এই যে দেখেন লাস্ট আকর্ষণ, ও মাই গড,
আরেকটা দেখেন, খুব সুন্দর একটা খাট, না লাস্টের পরেও আরেকটা আছে রামাদান, জি এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 24,000 টাকা।
আহা। আচ্ছা, এইটা কি? এইটা কি?
এটা হলো আলমারি, কেউ যদি 3 পাটের আলমারি, 4 পাটের আলমারি, 10 পাটের আলমারিও আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আলমারি। আচ্ছা
জি জি, এটা হলো 3 পাটের আলমারি, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবো 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, আমরা পিছনে একটা কালেকশন আছে, এটাও দেখে যাবো।
জি জি, পিছনে আরেকটা আছে দেখেন, খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু আবার একটা মার্বেল টাইস করে দিছি ইনশাল্লাহ।
এই যে দেখেন, ও মাই গড, এই যে, জি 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 জি, আচ্ছা,
এই দেখেন এইদিকে মার্বেল টাইস, হ্যাঁ এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে হলো ফুল বক্স মাত্র 22,000 টাকা। আর একটা রামাদান খাট দেখেন, খুব সুন্দর ভাই, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 24,000 টাকা।
22,000 টাকা। এই যে দেখেন, হুম হুম,
কেউ যদি পড়ার টেবিল নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন আপনাদের সোনামণির জন্য ডয়ারও করে দিচ্ছি যেন ভিতরে বই খাতা বেশি রাখা যায়।
ও
জি জি, এটি যেটাই নিবে, একটা দুইটা তিনটা যেটাই নিবে মাত্র 5,500 ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা, 5,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আবার কেউ যদি লাগে সোফা, এই যে 221 সোফা, হ্যাঁ মাত্র 30,000 টাকা, যেটা নিবে 30,000 টাকা এই সিরিয়ালের যেটা নিবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন বিভিন্ন কালার আছে।
জি অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর ভিত্তিতে, আপনি চাইলে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে নেবেন ইনশাআল্লাহ।
হুম, আর ঢাকার আশেপাশে যারা থাকেন অথবা যাদের হাতে একটু সময় আছে, শোরুমটা যদি ভিজিট করতে চান অবশ্যই সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন।
জি অবশ্যই অবশ্যই।
ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা রইল ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া। শনিয়াকড়া আইসা ব্রিজের নিচে নামবেন, শনিয়াকড়া ব্রিজের নিচে নামে একটা রিক্সা লইবেন, রিক্সাওয়ালারা বলবেন রিক্সা বা সিএনজি লবেন, রিক্সাওয়ালারা বলবেন 24 ফুট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ব্রিজের ডান পাশে আমাদের শোরুমটা, হৃদয় লেকার ফার্নিচার।
আচ্ছা, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, মূলত প্রবাসী ভাই যারা আছেন বিশেষ করে ভিডিও কল দিয়ে আগে পণ্য দেখবেন, তারপরে পছন্দ হওয়ার পরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করতে কিন্তু একটা টাকা অগ্রিম দিতে হবে না। যে কোনো ধরনের ফার্নিচার নেবেন, বাড়িতে বসে মাল হাতে পাওয়ার পরে কিন্তু বাকি টাকা মানে ফুল টাকাটা পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের হাতে। এইরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা আজকের ভিডিওটা দেখলেন সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।